Hello friends, welcome back to my channel. কেমন আছে সবাই? নিশ্চয়ই খুব ভালো। আমাদের bengaluru ভ্রমণের বেশ কিছু অংশ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা বাকি রয়ে গেছে। আজ শেয়ার করছি আমরা চলে আসার দুদিন আগে, মানে শনিবার ছিল এটা, আর তারিখটা ছিল খুব সম্ভবত চার তারিখ। এই দিন আমরা গিয়েছিলাম একটা ক্যাব নিয়ে বেঙ্গালুরুর কোরমাংলা থেকে অনতি দূরে অবস্থিত lalbagh বোটানিক্যাল গার্ডেনে। এই গার্ডেনটা কিন্তু বিশাল একটা জায়গা নিয়ে তৈরি এবং এখানে অনেকগুলো গেট রয়েছে। এইটা সতেরোশো ষাট খ্রিস্টাব্দে হায়দার আলী শুরু করেন এবং এই গার্ডেনটার পরিসমাপ্তি ঘটান তার পুত্র টিপু সুলতান। এখানে কিন্তু প্রায় দুশো প্রজাতিরও বেশি tropical plants দেখতে পাওয়া যায়। এর মধ্যে বেশ কিছু দুশো বছরেরও বেশি পুরনো। দেখেছো এখানে গাছের যে গুঁড়িগুলো, যেগুলো নষ্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সেগুলোকে ধ্বংসপ্রাপ্ত না করে সেগুলো দিয়ে কি অসাধারণ শৈল্পিক নিদর্শন তৈরি করে রেখেছে। দেখো, প্রত্যেকটা পশু প্রাণীর আদলে এই যে মূর্তিগুলো অসাধারণ। এইটা হলো lalbagh রক। এটাও কিন্তু প্রায় তিন হাজার মিলিয়ন বছরেরও পুরনো নাকি। এর ওপর থেকে খুব ভালো বেঙ্গালুরুর সিটি ভিউটা পাওয়া যায়। আমরা দেখলাম এত বড় একটা এরিয়া পায়ে হেঁটে কভার করা আমাদের পক্ষে তো মুশকিল, আমাদের গার্জিয়ানদের পক্ষে তো একেবারেই পসিবল নয়। তাই আমরা ব্যাটারি চালিত গাড়িতে এই রাইডটা নিয়েছিলাম এবং এখানে গাইডও ছিল। ও বন্ধুরা, lalbagh যদি তোমরা দেখতে চাও তাহলে পঞ্চাশ টাকা করে তোমাদের এন্ট্রি ফিস দিতে হবে গেটে। আর ভিতরে এই ব্যাটারি চালিত গাড়ির জন্যে প্রত্যেকের মাথা পিছু একশো টাকার টিকিট লাগে, আর তার সঙ্গে ড্রাইভার কাম গাইড যিনি থাকেন তাকে দশ টাকা করে পার হেড টিপস দিতে হয়। উনি আমাদের খুব সুন্দর করে ঘুরে ঘুরে সব কিছু বোঝাচ্ছিলেন। প্রথম যে স্পটটাতে আমাদের গাড়ি থেকে নামতে হয়েছিল সেটা গ্লাস হাউসের সামনে। এই গ্লাস হাউসটা কিন্তু ইংল্যান্ডের বিখ্যাত যে রয়্যাল প্যালেস ছিল তার আদলে তৈরি, এবং এটা জনসাধারণের জন্যে বছরে দুটো দিন দারুণ ফ্লাওয়ার শো হয়, ছাব্বিশে জানুয়ারি এবং পনেরোই আগস্ট, সেই দুদিন খুলে দেওয়া হয়। আমরা কিন্তু সেই দুটো দিনের কোনোটাতেই যাইনি। এর আগের বারও যখন ভিজিট করেছিলাম তখনও সেটা অন্য একটা তারিখ ছিল। এই গাছগুলোর কিন্তু দারুণ দারুণ ইতিহাস আছে। খুব সুন্দর করে সংরক্ষণ করা হয়েছে এই lalbagh.
এখানে আমাদের এলিফ্যান্ট ট্রি বলে যেটাকে দেখালো, তো ওটা তো আমরা ওদের বলে দিলাম। বাঙালিরা আমরা জিনিসটাকে চালতা বলি, ওই যে চালতার আচার খাই না, সেই চালতা। এরপর আমাদের সেকেন্ড স্টপে নামিয়েছিল যেটা, সেটা lalbagh এর লেক এরিয়াটা। এটা সমতল থেকে একটু ওপরে উঠে লেকটা দেখতে হয়, তাই মানি আর গাড়ি থেকে নামিনি, কারণ অতগুলো সিঁড়ি ভাঙা অসম্ভব ছিল। কি অসাধারণ আকাশটা দেখছো, এত সুন্দর রং, মানে মনে হচ্ছিল দাঁড়িয়ে ছবি তুলেই যাই তুলেই যাই। এইটা মোটামুটি পনেরো মিনিটের একটা ব্রেক দিয়েছিলেন। তারপর ঘুরে ঘুরে প্রত্যেকটা চত্বরে গাছগুলোর ইতিহাস সম্পর্কে আমাদের জানিয়ে দিচ্ছিলেন গাইড। শুনছিলাম, বুঝছিলাম, বেশ ভালো লাগছিল, কিন্তু সবটা মনে রাখা কি পসিবল বলো? এত গাছ, এত প্রজাতি, আর শুধু কি গাছ, এখানে আরও অনেক প্রজাতির পাখিও থাকে। এই গাছটাতে দেখো কিরম ন্যাচারাল ওয়েতে এর গুড়ির মধ্যেই তৈরি হয়েছে হাতির মুখ। এটা দু বছর আগেও যখন গিয়েছিলাম তখনও দেখেছিলাম। ব্যাটারি চালিত গাড়ি করে ঘুরে ঘুরে আমরা রোজ গার্ডেন দেখেছি, আরও অনেক প্রজাতির সমস্ত গাছ আমরা দেখেছি, এমনকি বাটার লিফ মানে শ্রীকৃষ্ণর যে মাখন চুরির মাখন রাখার একটা পাতা, সেই গাছটাও দেখেছিলাম। তোমরা কে কে বেঙ্গালুরুর এই lalbagh ঘুরে গেছো আমাকে প্লিজ কমেন্টে জানিও। আমরা কিন্তু এই লাল যে বিল্ডিংটা সামনে দিয়ে যাচ্ছি ওটা হলো lalbagh এর লাইব্রেরি। মানে এখানে এই যে সমস্ত ধরনের গাছ এবং পাখি রয়েছে তাদের বিভিন্ন প্রজাতি সম্পর্কে বিশদে বই পাওয়া যায় এই লাইব্রেরিতে। মানে যারা গবেষণার কাজ করতে চান তারা এখান থেকেই বই পড়েন। এইটা সেই বাটার লিফের ট্রিটা। কত রকমের আম গাছ দেখেছি তার ইয়ত্তা নেই। ঘুরে ঘুরে এই চত্বরটাতে বেশ মজাই লাগছিল, সুন্দর একটা শ্বাস নেওয়ার জায়গা। এটা হলো বনসাই পার্ক। এই আমাদের গাড়ির রাইডটা শেষ হয়ে গেল। lalbagh ভ্রমণ তো এখানেই শেষ হলো, কিন্তু সেদিন রাত্রিবেলা ছিল একটা দারুণ ওকেশন, সেটা হলো আমাদের ছানাদের নিয়ে একটা ডিনার ডেটে যাওয়া। তো ছানারা আগেই চলে গিয়েছিল, তাই আমরা ক্যাব বুক করে পরে পৌঁছলাম এবং ওদের সঙ্গে মিট করলাম ওদেরই ঠিক করা জায়গা বেজিং বাইটসে।
আগেই ঠিক ছিল যে আমরা চাইনিজ খাবো, মানে সেই চয়েসটাও ওরাই করেছিল। ওদেরকে খাওয়াবে দিদিয়া, ট্রিটটা আমাদের তরফ থেকে দেওয়া হবে, কিন্তু বাদবাকি সবটাই ওরা করেছে। মানে কোথায় কি অফার ভালো পাওয়া যায়, কিভাবে খেলে সুবিধা হবে, অথচ ভালো মন্দ খেতে পারবে, সবটা ওরা ঠিক করেছিল। অগ্নিভ, আমাদের রিক, রত্নাঙ্কুর এবং শুভায়ু চারজন ছিল। জমিয়ে খাওয়া দাওয়া হলো। আর খাওয়া দাওয়ার পর ওরাই আমাদের সাজেস্ট করলো যে ডেজার্টটা এখান থেকে নিতে হবে না, সেটা একটু আমাদের আস্তানায় ফিরে গিয়ে অর্ডার করে ঘরে বসে খাওয়া হবে। এখানে যাই হোক অনেক রকমের খাওয়া দাওয়া হওয়ার পর ওরাই আবার কী সব করে একটা উবার এক্সেল বুক করলো। বড় গাড়িতে আমরা তো পুরো আটজনই চাপাচাপি করে পুরো ঢুকে গিয়েছিলাম। আর বাড়ি ফিরেই বিভিন্নজন তার বিভিন্ন মোবাইল থেকে অর্ডার দিয়ে ফেললো সুন্দর ডেজার্ট। ও আসার আগে ওদের যে পিজির সামনের বড় হনুমানজির মূর্তি, তার সামনে মায়ের ছবি তোলাও হয়েছে। আর ফিরে আসার পর জমি আইসক্রিম খাওয়া। আজকের ব্লগ কিন্তু এখানেই শেষ করব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।